ছড়া নিয়ে আবার চলে এলাম। হ্যালো, আমার চ্যানেল থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকতেই হবে। অন্ধকার আসছে। ছড়া নিয়ে চলে এলাম, খুকির ভাবা। মেয়ে যাবে পাটনা, করবে চাকরি, দেবে পরীক্ষা, টাকা চাই, তাহলেই মিটে যাবে ভাবনা। দিনের হিসাব। বাবা বলে আমি ভালো, মা বলে আমি, মাঝে থেকে খুকির চরম কষ্ট। শাসন করে বাবা মারে, যা বলা বলে ফেলে স্পষ্ট। দিনের হিসাব করবে ওই খোকা খুকি, পারে না আর বুড়া বুড়ি, শুধুই তাদের কাজের ফাঁকি। বয়স হার মানিয়েছে, ছেলে বউ যা করবে তাই, আমরা যেন সেবা পাই। বাবার পরিচয়। বাবা বুক ভরা কথা, প্রাণ ভরা ভালোবাসা, সব কষ্টের আরাম জায়গা। এমনি বাবা কেউ না হয়। তার মায়ের কথায় বলে মামা বাড়ি থাকগে, বলে কন্যা সন্তান খারাপ। যদি বলে এমনি বাবা, যদি বলে এমনি বাবা, বুকে পড়ুক পাথর। যে বাবা দিন রাত মাকে করে অসম্মান, দেয় গালাগালি, হোক সে কানা, চোখে পড়ুক বালি। খুকির বাহানা। উড়ে উড়ে এলো চড়ুই সোনা, উঠান জুড়ে ধান খাচ্ছে, ঝাঁকে ঝাঁকে যায় না গোনা। শালিক জোড়া ডাক দিল, কিচিমিচি বলে দিলাম ওদের খুকি নাই বাড়িতে মিছিমিছি।